নমস্কার প্রিয় কৃষক ভাইয়েরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় কৃষি বিষয়ক ইউটিউব channel agriculture helper Bengali. প্রিয় কৃষক ভাইয়েরা, আপনারা হয়তোবা অনেক সময় লক্ষ্য করেছেন যে পাশাপাশি দুটো জমি একই ফসল করা হয়েছে, একই সার ব্যবস্থা রাখা হয়েছে, তারপরেও শেষমেশ গিয়ে দেখা গেল যে ফলনটা দুটো জমির সমান পাওয়ার কথা, সেখানে কোনো জমিতে ফলনটা কম পাওয়া যাচ্ছে, কোনোটাতে বেশি পাওয়া যাচ্ছে। তো এর পিছনে যে বিশাল একটা কারণ, সেটা হচ্ছে মাটির মধ্যে থাকা ক্ষুদ্র ক্ষুদ্র অণুজীব বা ব্যাকটেরিয়া, যারা কিন্তু দিনরাত আপনার ওই মাটির মধ্যে কাজ করছে। তারা তাদের শ্রম দিচ্ছে, তারা তাদের লেবার দিচ্ছে, কিন্তু তার বিনিময়ে তারা কিন্তু কোনো রকম পারিশ্রমিক বা মজুরি আপনার থেকে নিচ্ছে না। কিন্তু আমরা সেই সকল ব্যাকটেরিয়া সম্পর্কেই জানি না। আমরা জানি না যে তারা কি কাজ করে, কিভাবে কাজ করে, এবং উল্টো তাদের এই যে পারিশ্রমিক হিসাবে তাদের যেটা প্রয়োজন সেটা তো তাদের দিচ্ছি না, বরং তারা কিভাবে মারা যাবে সেই ব্যবস্থাটা আমরা করেছি, যার পরিবর্তে বা যার ফলে আজকে আমাদের এমন একটা পরিস্থিতিতে আমরা এসে দাঁড়িয়েছি যেখানে আমরা বস্তা বস্তা রাসায়নিক সার দিচ্ছি, কিন্তু আমরা সেই রকম ঠিক রেজাল্ট পাচ্ছি না। আজকে এই এত পরিমাণে প্রশ্ন আসছে যে আমরা ইউরিয়া দিলাম, পটাশ দিলাম, ডিএপি দিলাম, জিঙ্ক দিলাম, আপনার ম্যাগনেসিয়াম দিলাম, সালফার দিলাম, আমরা গাছের গ্রোথটাকে কেন বাড়াতে পারছি না? এই এত বাজারে পিজিআর আছে, কেন গাছের গ্রোথ বাড়াতে পারছি না? তাহলে কি গাছ খাবার নিচ্ছে না? আসলেই নিচ্ছে না। তো আজ আমরা এই বিষয়টা ক্লিয়ার করব। এই যে মাটির ভিতরে থাকা যে সকল ব্যাকটেরিয়া আমাদের যারা উপকার করে থাকে, সেই সকল ব্যাকটেরিয়া নিয়ে কথা বলবো। একটা ছোট্ট করে কথা বলি, সেটা হচ্ছে যেহেতু আমরা এই যে এখানে ব্যাকটেরিয়া নিয়ে কথা বলবো, যে ব্যাকটেরিয়া, এটা অনেকের মনেই প্রশ্ন আসতে পারে, তাহলে ব্যাকটেরিয়া মানে তো আমাদের গাছের বিভিন্ন ধরনের রোগের কারণ, তাই না? তো ব্যাকটেরিয়া মানেই আপনার ফসলে রোগের কারণ হয়ে দাঁড়াবে এই রকম ব্যাকটেরিয়া নয়। আমাদের পরিবেশে কৃষিবিজ্ঞানীরা যেটা বলছে সেই অনুযায়ী আমাদের এই মাটির কথাই যদি বলি, তাহলে মাটিতে প্রচুর পরিমাণে ব্যাকটেরিয়া কিন্তু বসবাস করে, আর যেগুলোকে আমরা খালি চোখে দেখতে পাই না। আমরা যদি একটা সূচের আগা দেখি, সেই সূচের আগায় মোটামুটি হাজারের উপরে কিন্তু ব্যাকটেরিয়া চলে আসবে, মানে এত সূক্ষ্ম।
তাহলে এই যে ব্যাকটেরিয়ার মধ্যে যত প্রকারের ব্যাকটেরিয়া আছে, আমরা যদি পার্সেন্টেজ হিসাবে ধরি তাহলে মোটামুটি আপনার 95% ব্যাকটেরিয়া যেগুলো উপকারী ব্যাকটেরিয়া, আমাদের উপকার করে থাকে, আমাদের পরিবেশের উপকার করে থাকে, গাছের উপকার করে থাকে, সকলের উপকার করে থাকে, তারা কোনো ক্ষতি করে না। 5% মাত্র ব্যাকটেরিয়া যারা আমাদের ক্ষতি করে। এই যে বিভিন্ন ধরনের ছত্রাকজনিত রোগ আমরা দেখতে পাই, আমাদের বলি আমরা ফাঙ্গাস লেগেছে আমাদের গাছে, এই যে বিভিন্ন ধরনের যে সকল ছত্রাক বা ব্যাকটেরিয়া, এরা মাত্র 5%, 5%। তাহলে এবার তো কথা আসতেই পারে যে এই যে 95% ব্যাকটেরিয়া যদি উপকারী ব্যাকটেরিয়া হয়, তাহলে 5% ব্যাকটেরিয়া আমাদের এত বড় ক্ষতি কিভাবে করছে? কারণ আমরা আমাদের জমিতে যে ব্যবস্থা এখন বর্তমানে রাখছি, সেখানে দাঁড়িয়ে এই উপকারী ব্যাকটেরিয়াদের যে বংশবিস্তার সেটা ঠিকঠাক মতো হচ্ছে না, তারা তাদের যে বংশবৃদ্ধি সেটা ঠিকমতো করতে পারছে না, যার ফলে তারা আস্তে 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 কী হচ্ছে, শেষ হয়ে যাচ্ছে। এবং সেখানে দাঁড়িয়ে এই যে যে সকল ক্ষতিকারী ব্যাকটেরিয়া আমাদের গাছের ক্ষতি করছে, তারা তাদের বংশবিস্তারটাকে আরও ভালোভাবে করছে। তাহলে আমরা এক এক করে আসি, উপকারী ব্যাকটেরিয়া কিভাবে গাছের উপকার করে থাকে সেই সম্পর্কে আমরা প্রথমে জানি। তো যে সকল উপকারী ব্যাকটেরিয়া আমাদের গাছের বিশেষ করে উপকার করে থাকে, সেগুলোর মধ্যে প্রধান যেটা, সেটা হচ্ছে গাছের খাবার জোগাড় করে দেওয়া। এই যে সূক্ষ্ম সূক্ষ্ম ব্যাকটেরিয়া, তারা তাদের শরীর থেকে এক ধরনের নির্যাস বা রস বাইরে বের করে এবং সেই রসটা মাটির মধ্যে, মাটির যে কণা তার সাথে যুক্ত হয়ে থাকা যে সকল ফার্টিলাইজার, এনপিকে, আপনার মাইক্রোনিউট্রিয়েন্ট, ম্যাগনেসিয়াম, সালফার, ক্যালসিয়াম, যেগুলো মাটির সাথে আবদ্ধ হয়ে থাকে, মাটির কণার সাথে আবদ্ধ হয়ে থাকে, গাছ তো আর সেই আবদ্ধ শক্ত কঠিন খাবারটা বা তার প্রয়োজনীয় যে খাবারটা সেটা যে শক্ত আকারে, সেটা তো গাছ গ্রহণ করতে পারে না। তাহলে তাকে গ্রহণ করতে হলে তরল আকারে গ্রহণ করতে হবে। এবার এই যে আপনার অণুজীব বা ব্যাকটেরিয়ার শরীর থেকে যে তরল পদার্থটা বেরিয়ে আসলো, সেটি কি করে, ওই কঠিন খাবারগুলোকে তরলে রূপান্তরিত করে দেয় এবং যার ফলে কিন্তু গাছ সহজে সেটি গ্রহণ করতে পারে। এরকম যে আমরা পরিচিত যে সকল ব্যাকটেরিয়া আপনার Azotobacter, আপনার রাইজোবিয়াম, এগুলো কি? এগুলো হচ্ছে আপনার নাইট্রোজেন আবদ্ধীকরণ ব্যাকটেরিয়া, বা আমাদের মাটির মধ্যে থাকার যে সকল নাইট্রোজেনগুলো আছে সেগুলোকে ভেঙে গাছের কাছে খাবারের আপনার সহজলভ্যতা করে দেওয়ার যে ব্যাকটেরিয়া সেইগুলো। এছাড়া আমাদের বাতাসের মধ্যে আমরা জানি যে প্রচুর পরিমাণে নাইট্রোজেন আছে, কিন্তু গাছ সেটা তো গ্রহণ করতে পারছে না, সেটি গ্যাসীয় অবস্থা আছে, তবু গাছ গ্রহণ করতে পারে না। গাছকে গ্রহণ করতে হলে তাকে তরল আকারে তরল রূপে গ্রহণ করতে হয়। এবার ওই বাতাসের যে নাইট্রোজেনগুলো সেগুলো কি করছে, ওই Azotobacter, রাইজোবিয়াম, এরা কি করছে, গাছের গোড়ায় অর্বুদ গুটি গুটি আকারে একটা কি বলবো একটা অবস্থানের মধ্যে সেটিকে আবদ্ধ করছে। আপনারা যদি ধনিচা চাষ করেন দেখবেন, বা বিভিন্ন ধরনের ডাল চাষ করেন দেখবেন, গাছের শিকড়ের সঙ্গে ছোট ছোট গুটি গুটি অর্বুদ টাইপের দেখা যায়, তার মধ্যে কি থাকে, আপনার নাইট্রোজেন থাকে, সেগুলোকে আবদ্ধ করে কে? ওই রাইজোবিয়াম, Azotobacter. এছাড়া PSB phosphate solubilizing bacteria, Ksb potash solubilizing bacteria, zinc, magnesium, sulphur, এই ধরনের যে সকল খাদ্য উপাদান আছে তার জন্য আলাদা আলাদা প্রচুর পরিমাণে ব্যাকটেরিয়া আছে। তারা এক একটা ব্যাকটেরিয়া এক এক ধরনের খাবারকে আপনার ভাঙতে সাহায্য করে। এই যে মাটির মধ্যে আপনারা যদি দেখেন প্রচুর পরিমাণে কিন্তু ফসফেট লক হয়ে আছে। আমরা যে ফসফেটগুলো বা ফসফরাস সারগুলো আমরা মাটিতে ব্যবহার করি তার মধ্যে সামান্য মানে কিছু পরিমাণ গাছ গ্রহণ করতে পারে, বাদ বাকিটা কী হয় মাটির সঙ্গে লক হয়ে যায়, আবদ্ধ হয়ে যায়। এবার তাকে যদি ভাঙতে হয় তাহলে আপনাকে সেই জায়গায় কিন্তু ওই আপনার ফসফেট সলিউবিলাইজিং ব্যাকটেরিয়া যেগুলো PSB, তাকে কিন্তু আপনাকে ব্যবহার করতে হবে। তাহলে এইভাবেই কিন্তু ব্যাকটেরিয়াগুলো কি করছে, গাছটাকে খাবার যোগান দিচ্ছে, গাছকে খাবার সরবরাহ করার যে প্রক্রিয়া সেটা কিন্তু চালাচ্ছে। এবার যে বিষয়টা এসে দাঁড়াচ্ছে সেটা হচ্ছে আমরা এই যে অত্যাধিক পরিমাণে যে রাসায়নিক সারগুলো ব্যবহার করছি, এই রাসায়নিক সারগুলো ব্যবহারের ফলে কি হচ্ছে, এর কেমিক্যাল রিয়াকশানে এই যে উপকারী যে ব্যাকটেরিয়াগুলো সেগুলো কি হচ্ছে আস্তে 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 মারা যাচ্ছে বা তাদের ক্ষতি হচ্ছে। তাহলে আমরা এখানে প্রথমেই বললাম যে এরা বিনা পারিশ্রমিকে আমাদের কাজ করছে। এবার এদের বেঁচে থাকার জন্য তো কিছু দরকার। এবার বেঁচে থাকার জন্য কি দরকার? বেঁচে থাকার জন্য যেটা দরকার সেটা হচ্ছে আমাদের জৈব পদার্থ। এরা তাদের খাবার হিসাবে জৈব পদার্থকে গ্রহণ করে। এবার আমরা এই যে বারবার বলি যে মাটিতে জৈব পদার্থ আমাদের বেশি প্রয়োগ করতে হবে। কেন? কারণ সেইখানে আপনি যত বেশি জৈব পদার্থ প্রয়োগ করতে পারবেন, জৈব সার প্রয়োগ করতে পারবেন, এই যে অণুজীবগুলো এদের বংশবিস্তারটা এরা ঠিকমতো করতে পারবে, এরা তাদের জীবন যে চক্র সেটা ঠিকমতো চালাতে পারবে।
যার ফলে আমাদের এই যে মাটির উর্বর শক্তি ক্ষমতার সেটি বৃদ্ধি পাবে এবং যার ফলে মাটির মধ্যে যে আমরা যে রাসায়নিক সারগুলো দেবো সেই সারটাকে ঠিকভাবে গাছের কাছে সেটা পৌঁছে দিতে পারবে। কিন্তু তার পরিবর্তে আমরা কি করছি, আমরা মাটিতে রাসায়নিক সার ব্যবহার করছি, দানাদার কীটনাশক ব্যবহার করছি, এই যে আগাছানাশকগুলো ব্যবহার করছি, এই আগাছানাশকগুলো কিন্তু প্রচুর পরিমাণে মাটিতে আমাদের এই ব্যাকটেরিয়াদের ক্ষতি করে থাকে। তো এইগুলো আমরা প্রতিনিয়ত করছি, যার ফলে আমরা নিজেরাই আমাদের নিজেদের ক্ষতিটা কিন্তু করছি। এবার এই যে ব্যাকটেরিয়া, এদের কিন্তু বলা যেতে পারে গাছের কাছে তাদের মায়ের মতো তার কাজ করে। কীরকম? আমাদের মা যেরকম আমরা বাজার থেকে কোনো সবজি টবজি যখন নিয়ে আসি তখন কি করি, আমাদের মার কাছে দিয়ে দিই, মায়ের কাছে দিই, সেগুলো রান্না বান্না করে, কাঁচা সবজি রান্না করতে হয়, রান্না করে তারপরে আমাদের কাছে আবার খাবার হিসাবে সেগুলো পরিবেশন করা হয় বা পরিবেশন করে আমাদের মা। গাছের কাছেও ঠিক তাই, আমরা যে রাসায়নিক সারগুলো দিচ্ছি, আপনি মনে করছেন রাসায়নিক সার দিচ্ছেন আর রাসায়নিক সারগুলো অটোমেটিক্যালি গাছ নিয়ে নিচ্ছে, এমনটা কিন্তু হয় না। রাসায়নিক সারটা হচ্ছে আমাদের এই কাঁচা সবজির মতো, আপনি সেটাকে দিচ্ছেন, সেটা জলের সাথে মিশে সামান্য কিছু কেমিক্যাল বিক্রিয়া করে সেটা কি করছে আপনার মোটামুটি বলা যেতে পারে 1-2% মতো গাছ হয়তোবা সেখান থেকে নিতে পারে কেমিক্যাল বিক্রিয়ার মাধ্যমে, যেটা কিছুটা পরিমাণে খাবার গাছ নিতে পারে, কিন্তু বাদবাকি সবটা কিন্তু পড়ে থাকে। এইবার ওই যে কাঁচা সবজি বা আমরা বলতে পারি ওই যে সারটাকে, ওইটাকে ভাঙছে কিন্তু মাটির মধ্যে থাকা ওই সকল ব্যাকটেরিয়া, বা বলা যেতে পারে যে এইবার যে রান্না করার যে প্রক্রিয়া সেটা কিন্তু চালাচ্ছে ওই ব্যাকটেরিয়াগুলো। তাহলে এইবার ওই রান্না করবে ব্যাকটেরিয়াগুলো, সেগুলোকে ভাঙবে, ভেঙে দিয়ে তারপরে গাছের কাছে সেটা তার সহজলভ্য খাবার হিসাবে সেটা গাছের কাছে পেশ করা হবে এবং তখনই গাছ সেটাকে গ্রহণ করতে পারবে। এছাড়া এই যে ব্যাকটেরিয়ার কথা বলছি আমরা, উপকারী ব্যাকটেরিয়ার কথা, কিছু পরিমাণ ব্যাকটেরিয়া আছে যেগুলো কিন্তু শুধুমাত্র জৈব সারকেই আপনার খাবার হিসাবে গ্রহণ করে তা নয়, আমাদের পরিবেশের মধ্যে বা এই যে আমরা বলছি যে ক্ষতিকারক ব্যাকটেরিয়া যেগুলো আছে তাদেরকেও কিন্তু খাবার হিসাবে গ্রহণ করে। যেমন আপনার সিউডোমোনাস, ট্রাইকোডার্মা এইগুলো, বা এছাড়া আরও বিভিন্ন কিছু ব্যাকটেরিয়া আছে যেগুলো আমরা সচরাচর আমাদের জমিতে ব্যবহার করি, ছত্রাকনাশক হিসাবে ব্যবহার করি, জৈব ছত্রাকনাশক হিসাবে। তো এরা কি করে, ওই ক্ষতিকারক ছত্রাকদের আপনার খাবার হিসাবে গ্রহণ করে।
এছাড়া কিছু ব্যাকটেরিয়া আছে যারা আমাদের পরিবেশের কিছু কীটদের কিন্তু নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। কীরকম না, আমরা যদি ওই সকল ব্যাকটেরিয়াগুলোকে আমাদের ফসলে স্প্রে করি, তারা ওই গাছের পাতায় কি করবে, প্রথমে বসে থাকবে। এবার যখন ওই কীট এসে আক্রমণ করবে তখন কি করবে, ওই ব্যাকটেরিয়াগুলো ওই কীটের শরীরের মধ্যে চলে যাবে। এবার শরীরের মধ্যে গিয়ে কি করবে, তারা আস্তে আস্তে তাদের শরীরগুলোকে মানে শরীরের অংশগুলোকে আস্তে আস্তে কি করবে, নষ্ট করতে শুরু করবে। এইরকম বিভিন্ন ধরনের উপকারী কিন্তু ব্যাকটেরিয়া আমরা দেখতে পাই। তাহলে এই ব্যাকটেরিয়াদের বাঁচাতে হলে আমাদের কি কি ব্যবস্থা নিতে হবে, বা ব্যাকটেরিয়া যদি আপনি রক্ষা না করেন বা আপনার জমির ব্যাকটেরিয়াকে যদি আপনি ঠিক মতন রক্ষা না করতে পারেন, বাঁচাতে না পারেন, তাহলে কিন্তু আপনার এই যে আপনি এত টাকা পয়সা খরচ করছেন, আপনার জমিতে আপনি রাসায়নিক সার বস্তা বস্তা এসে নিয়ে এসে ঢেলে দিচ্ছেন, তাতে কিন্তু আলটিমেট শেষমেশ দেখা গেল যে আপনি বেশি দিন এই কৃষিকাজটাকে চালাতেও পারবেন না, আর আপনার জমির মাটি বেশি দিন পর্যন্ত কিন্তু আর ভালোও থাকবে না। অর্থাৎ এখান থেকে আপনি কিন্তু আর বেশি দিন পর্যন্ত ফলনটাও পাবেন না, যদি আপনি এই ব্যাকটেরিয়াদের, যে সকল উপকারী ব্যাকটেরিয়া, এদেরকে যদি বাঁচিয়ে না রাখতে পারেন। তাহলে ব্যাকটেরিয়া, যেগুলো উপকারী ব্যাকটেরিয়া, তাদের বাঁচানোর জন্য, তাদের রক্ষা করার জন্য আমাদের সবার প্রথম যেটা প্রয়োজন সেটা হচ্ছে মাটিতে পর্যাপ্ত পরিমাণে জৈব সার ব্যবহার করুন। আপনার যে কোনো জৈব সার হতে পারে, গোবর সার হতে পারে, ভার্মি কম্পোস্ট হতে পারে, আপনার ফার্ম ইয়ার্ড ম্যানুয়াল হতে পারে, আপনার বাড়িতে যে কোনো আপনার পাতা পচা হতে পারে, যে কোনো আপনার জৈব সার আপনি ব্যবহার করতে পারেন। বা আপনার ফসলের অবশেষগুলো এক জায়গায় রেখে সেইগুলো পচে পচে যাবে, তারপরে আপনি সেইগুলোকে নিয়ে এসে জমিতে দিন, তাহলেও হবে। অর্থাৎ আমাদের মোট কথা হচ্ছে যেটা, সেটা হচ্ছে মাটিতে পর্যাপ্ত পরিমাণে জৈব সার প্রয়োজন। দুই নাম্বার হচ্ছে আমরা আমাদের জমিতে যে চাষটা দিই না, চাষ দিয়ে আমরা কি বলি যে মাটিটা শোধন করার জন্য আমাদের জমিটা চাষ দিয়ে ফেলে রাখার কথা। দেখুন, ফেলে রাখলে আমাদের যেরকম ক্ষতিকারক ব্যাকটেরিয়াগুলো মারা যায়, ঠিক তার পাশাপাশি কিন্তু এই উপকারী ব্যাকটেরিয়াও মারা যায়। তো সেইখানে দাঁড়িয়ে এখন কিন্তু যে পদ্ধতি মানে বেরিয়ে এসছে, আমাদের কৃষিবিজ্ঞানীরা যে পদ্ধতি নিয়ে এসছে, সেটা হচ্ছে জিরো টিলেজ ফার্মিং, অর্থাৎ চাষ ছাড়া, বিনা চাষে চাষাবাদ। তো সেই পদ্ধতি অবলম্বন করেও কিন্তু আমরা চাষবাস করতে পারি। তো সেই পদ্ধতিগুলো আমাদের জানতে হবে, সেই পদ্ধতির কীভাবে চাষ করা যায় সেই বিষয়টা আমাদের জানতে হবে। সেইভাবে আমরা যদি চাষ করি তাহলে কিন্তু এই মাটির মধ্যে থাকা ব্যাকটেরিয়াদের কিন্তু আমরা বাঁচাতে পারবো।
মাটিতে যত বেশি পরিমাণে সম্ভব এই যে বাইরে থেকে আমরা যে সকল PSB, Ksb, Azotobacter, zinc solubilizing bacteria, Pseudomonas, Trichoderma যেগুলো আছে সেগুলো আমরা বাইরে থেকে যেন ব্যবহার করি, সঠিকভাবে ব্যবহার করি, তাহলে আমাদের কি হবে, মাটিতে পর্যাপ্ত পরিমাণে এই ব্যাকটেরিয়ার যে বংশবিস্তার বা আমরা মাটিতে পর্যাপ্ত পরিমাণে ব্যাকটেরিয়াকে বাড়াতে পারবো। এরপরে যেটা, সেটা হচ্ছে আমরা যে চাষবাসগুলো করব সেখানে মাটির উপরে যেন ছাউনি করতে পারি। আমরা মালচিং, যেগুলো আপনার আমরা মালচিং পেপার বলে থাকি, সেটাও ব্যবহার করা যেতে পারে। এছাড়া আমরা যদি জমির উপরে বিচুলি দিয়ে হোক, কলার পাতা দিয়ে হোক, অর্থাৎ মোট কথা যেটা আমাদের আর কি, বা আপনার যে আগাছাগুলো আছে সেই আগাছা যেগুলো বড় বড় সাইজের আগাছাগুলো কেটে আপনি জমির উপরে বিছিয়ে দিলেন, আপনার জমিটার উপরে আপনার মালচিং করে দিতে হবে, অর্থাৎ ছাউনি দিয়ে দিতে হবে, যাতে সূর্যের তাপ মাটিতে সরাসরি হিট না করতে পারে। এই যদি সরাসরি হিট হয় তাহলে কি মাটিটা গরম হয়ে যায়, এই উপকারী ব্যাকটেরিয়াদের কিন্তু ক্ষতি হয়। তো এই বিষয়গুলো আমরা কিন্তু যদি লক্ষ্য রাখি তাহলে কিন্তু মোটামুটি আমরা এই ব্যাকটেরিয়াদের কিন্তু বাঁচাতে পারি। আবার এই যে যেমন ধান চাষের ক্ষেত্রে আমরা কি করি না, জমিতে জল বাঁধিয়ে রাখি। তো ধান চাষ ছাড়া আমরা অন্যান্য চাষের ক্ষেত্রে বলবো যে জমিটাতে যতটা সম্ভব জল আমরা বাঁধাবো ঠিকই, কিন্তু সেটাকে বাইরে বের করে দিয়ে মাটিটা জো কন্ডিশনে রাখার চেষ্টা করব। মাটিতে বেশি পরিমাণে যদি আমরা জল বাঁধিয়ে রাখি, ধরে রাখি, তাহলে সেক্ষেত্রে এই ব্যাকটেরিয়াগুলো শ্বাস নিতে পারে না, যার ফলে কিন্তু এই ব্যাকটেরিয়াদের ক্ষতি হয়। তো এই সকল বিষয়গুলো আমরা মেনে চলব। আর রাসায়নিক সার আমরা সঠিক পরিমাণে ব্যবহার করব, যদিও বা আমাদের এখন প্রয়োজন রাসায়নিক সার ব্যবহার করব। আগাছানাশক যত কম পারবো আগাছানাশক ব্যবহার করব এবং যত কম পারবো আমাদের যে দানাদার কীটনাশক এটাকে ব্যবহার করব। কারণ আপনার রাসায়নিক সারটা আপনার ব্যবহার করতেই হবে, কিন্তু দানাদার কীটনাশক এবং আগাছানাশক এটা আপনার নিয়ন্ত্রণে, আপনি যতটা পারবেন কম ব্যবহার করার চেষ্টা করবেন। তো প্রিয় কৃষক ভাইয়েরা, আশা করি এই ব্যাকটেরিয়া সম্পর্কে যে আমাদের একটা ধারণা সেটা আমি আপনাদের সামনে তুলে ধরতে পেরেছি। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি অবশ্যই লাইক করবেন, ভিডিওটি শেয়ার করবেন, আর কেউ জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।